শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হল কাকরাইল সমাবেশ। সাদপন্থীরা নিজেদের অবস্থান জানান দিতে কাকরাইল মসজিদ সহ আশেপাশের সড়কে পবিত্র জুম্মার নামাজ আদায় করেছেন। নামাজ পড়ে মোনাজাত শেষে মসজিদের মাইকে মুসল্লিদের অবস্থান ছেড়ে গন্তব্যে যাওয়ার ঘোষণা দেন ইমাম। পরে ইমামের নির্দেশ অনুযায়ী উপস্থিত মুসল্লিরা নিজ গন্তব্যে চলে যায়, যার ফলে ফাঁকা হতে শুরু করেছে কাকরাইল মসজিদ সহ আশেপাশের এলাকাগুলো। ইমাম ওই সময় আগামী ৭ ডিসেম্বর বড় মজমার ঘোষণা দিয়েছেন। ইমাম সাহেব আরও বলেছেন, দেশ বিদেশের হজরতরা আসবেন সে মজমায় এবং আলোচনা হবে Tabligh Jamaat এর মেহনত ও সামরিক বিষয়গুলো নিয়ে। দুপক্ষের দ্বন্দ্ব প্রথম প্রকাশ্য রূপ নেয় ২০১৭ সালের নভেম্বরে। কাকরাইলের দুদল দু কর্মীর মধ্যে হাতাহাতিও হয়েছিল সেদিন। তীব্র বিরোধ সৃষ্টি হওয়াতে গত ৭ বছর ধরে প্রশাসনের সিদ্ধান্তে কাকরাইল মসজিদের এক অংশে জুবায়েরপন্থীরা ৪ সপ্তাহ এবং সাদপন্থীরা ২ সপ্তাহ করে পর্যায়ক্রমে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। ক্ষমতা দেখিয়ে জুবায়েরপন্থীরা ১২ মাসই নিজেদের দখলে রাখেন মসজিদের অপর অংশ। আওয়ামী লীগ সরকারের সময়ে হেফাজত সমর্থিত জুবায়েরপন্থীরা বেশি বেশি সুবিধা ভোগ করে আসছেন বলে অভিযোগ করেছেন সাদপন্থীরা। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।